খাগড়াছড়িতে ড্রে/ন থেকে এক নবজাতককে উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, রাতের বেলা কয়েকজন পথচারী ড্রেনের পাশ দিয়ে যাওয়ার সময় নবজাতকের কান্নার শব্দ পেয়ে ড্রে/ন থেকে শিশুটিকে উদ্ধার করে। পরে সোমবার বিশে অক্টোবর রাত সাড়ে এগারোটার দিকে সদর হাসপাতালের শিশু ওয়ার্ডে তাকে ভর্তি করা হয়। সদর থানার ওসি মোহাম্মদ আব্দুল বাতেন মৃধা জানান, রাত সাড়ে দশটার দিকে কয়েকজন পথচারী খাগড়াছড়ির পূর্ব শান্তিনগরের রাজু বোর্ডিংয়ের পেছনে একটি ড্রেনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এ সময় তারা ড্রে/ন থেকে নবজাতকের কান্না শুনতে পান। পরে পুলিশকে খবর দেওয়ার পর উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে নবজাতক চিকিৎসাধীন আছে। ইতোমধ্যে সদর উপজেলা সমাজসেবা অফিসকে জানানো হয়েছে। তারা নবজাতকের বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবে। খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালের মেডিকেল অফিসার বাপ্পি চাকমা বলেন, বাচ্চাটিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, সে সুস্থ আছে।